বড় ভাই কইল নতুন কিনার কি দরকার আমার ডা আছে আব ভাই কইলো নতুন কিলার কি দরকার আমার দা আসে এরপর দাদুর আশীর্বাদ দিতে গেলাম যখন গোয়াল ঘোরা গরু আছিল গোলা ভরা ধান আছিলো পুকুর ভরা মাছ আছিল আমার জাদুরাও তেমনি বাড়ি ভরা বউ ছিল দাদু আমার কইলো নতুন বইয়ের কি দরকার আবার আছিই তো রাফুল আশীর্বাদ দিয়ে বিয়ে করতে গেলাম

খুব খেপা আমি কইলো প্রথমবার তো পরেরবার ঠিক হয়ে যায় বিয়ার পরে তো বউ কান্ডা শুরু করলো আমি বউয়ের সাথে সাথে কান্ডা শুরু করলাম আমি তো আগা দিলাম আপনার ভাই আমার ভাইয়া শালিকা আমার হাতে একটা রুমাল দিয়ে কইল ভাই আমার ভুলে যায় না আমি কইলাম আমার বৌরে ভুলতে পারি কিন্তু তোমার